আজ সৃষ্টি সুখে উল্লাসে কবি কাজী নজরুল ইসলাম আজ সৃষ্টি সুখের উল্লাসে মোর মুখ হাসে মোর চোখ হাসে মোর টগ বগিয়ে খুন হাসে আজ সৃষ্টি সুখের উল্লাসে আজকে আমার রুদ্ধ প্রাণীর পল্ললে বান্ডেকে ওই জাগলো জোয়ার দুয়ার ভাঙা কল্ললে আসলো হাসি আসলো কাঁদন মুক্তি এলো আসলো বাঁধন মুখ ফুটে আজ বুক ফাটে মরে তিক্ত দুখের সুখ আসে ওই রিক্ত বুকের দুঃখ আসে আজ কৃষ্টি সুখের উল্লাসে আসলো উদাস শশলো হুতাস সৃষ্টি ছাড়া বুক ফাটা শ্বাস ফুললো সাগরে দুললো আকাশে ছুটলো বাতাস ভবন ফেটে চক্র ছোটে পিনাক পানি শুল আসে ওই ধুম কেতু আর উলকাতে চায় সৃষ্টিটাকে উলটাতে আজ তাই দেখি আর বক্ষে আমার লক্ষ্য বাগের ফুল হাসে আজ সৃষ্টি সুখের উল্লাসে আজ হাসলো আগুন শশলো পাগুন মদন মারি খুন মাখাতুন পলাশ অশোক শিমুলে ঘাইল পাগল লাগে ওই দিক বাসে গৌ দিক বালিকার পিত বাসে আজি রঙুন এলো রক্ত প্রাণীর অঙ্গনে মোর চারপাশে আজ সৃষ্টি সুখের উল্লাসে আজ কপট কপের তুমি ধরি ওই আসন যত সুন্দরী কারুর গায়ে বুক ডলা কেউ বা আগুন কেউ মানিনি চোখের জলে বুক ভাসে তাদের প্রাণীর বুক ফাটে তাও মুখ ফোটে না বানির বিনা মোর পাশে ওই তাদের কথা শোনাই তাদের আমার চোখে জল আসে আজ সৃষ্টি সুখের উল্লাসে আজ আসলো উষা সন্ধ্যা দুপুর আসলো নিকট আসলো সুদূর আসলো বাধা বন্ধ হারা ছন্দ মাতনে পাগলা গাজন উচ্ছ্বাসে ওই আসলো শিশির দুঃখাসে আর সৃষ্টি সুখে উল্লাসে আজ জাগলো সাগর হাসলো মরু কাঁপলো ভুধর কানন তরু বিশ্ব ডুবান আসলো তুফান উছলে উজান হই রবিদের গান ভাসে মরে ডাইনি শিশু সদ্য জাত জড়াই মরা বাম পাশে মনে ছুটছে গজ বলগাহারা অশ্ব জানো পাগলাশে আজ সৃষ্টি সুখের উল্লাস আজ সৃষ্টি সুখের উল্লাসে